তৃণমূলের বিসর্জন আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে ধরছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহে শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে ওয়েট আজকে রবিবার আজকে রবিবার অপেক্ষা করুন সরকারি গাড়িতে চড়ে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী সব জায়গায় সরকারই করছে আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি দলে আসবে আজকে তো কিছু কাগজ যে টাগজ করে থাকবে ঝাঁটানোর জন্য আপনার পঁচিশ তারিখে যে তিনি এখানে আসবেন দেখবেন এখানকার ডিআইসিও ডিআইএসও আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন ডিআইসিও তিনি আপনাদের মেসেজ করবে। যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসাদ শিল্পীদেরকে ইন্দ্রন সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে অতএব ব্রহ্ম একই ঝাড়ে একই মাসি হবে মমতা ব্যানার্জির ঝাড়ে ওই বাঁশি হয় আমাদের গায়ে ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ এক যাত্রার পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের যদি সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী ওদের কি করুণ পরিণতি দেখুন ওর নাতির বয়সই বয়স

তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা কমল তেল চোর তেলের ভেজাল মিশিয়েছিল চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন

যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ দাদা অভিষেক বলছে বাংলার লড়বো দিল্লির অবস্থা এদের আমার খেয়ে দিয়ে কাজ নেই ওই গাঙ্গুলীর কথায় তাল পাতা সেপাইয়ের কথার উত্তর দিতে হবে ওটাকে মান নি কি ও চার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে লিখে আছে পিসি তারপরে লিখে আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসি আর যার ভাইপো তাকে এখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ বটে হারাবো বাকি কমিলুক রুপ মেদিনীপুরে লিখে রাখুন লক্ষ লক্ষ বটে হারাবো লক্ষ লক্ষ বটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় দেখা গেলো আপনার তলের কর্মীরা মিষ্টি খেলো আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্টিকা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং সোজটা দেশ আমার সভাতে যা লোক হয়েছে পিসি সভাতে পুলিশ দিয়ে ভিডিওকে দিয়ে লোক আনিয়ে লোক হয়নি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনায়তপুরে সভা করেছে তিন লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক বাজার খুব খারাপ থেকে তেরোটা আমার কাছে থেকে পুলিশ চাপার চেষ্টা করছে সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে তাই তো আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী শুধু ভারতবাসী লোক নয় সবাইকে গেরুয়া করা উচিত গেরুয়া ছাড়া কোনো কাজ হতে পারে না স্বামী বিবেকানন্দ গেরুয়া পোষণ করতেন গেরুয়া হল আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের প্রতি